করলাভাজি, ডিম আর হইলো ডাইল। হ্যাঁ, 1 2 3 4 5 6। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে করলা ভাজি, ডিম এবং হচ্ছে মুসুরি ডাল পাকাইছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যেহেতু আমরা সৌদি প্রবাসী, আশা করি যারা প্রবাসী আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ একজন প্রবাসী একজন প্রবাসী কষ্ট বোঝে। আমরা হচ্ছে 12 ঘন্টা ডিউটি করে আসা, এই যে দেখেন আমরা কি কি পাকাইছি সেগুলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখতে পারতেছেন করলা ভাজি নানছি, তারপর হচ্ছে ডিম, তারপরে হচ্ছে মুসুরির ডাল লাস্টে। আজকে আমরা হচ্ছে এই তিনটা আইটেম পাকাইছি। আমরা মানুষ আছি আলহামদুলিল্লাহ 8 জন। আমরা সবাই হচ্ছে Saudi Arab থাকি, আল কাসিম বুরাইদা শহরে। যদি কেউ থাইকা দেখেন অবশ্যই কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি তার কমেন্টের উত্তর দেব। তো এখন কথা হচ্ছে, দেখেন একটা করে ডিম দিতেছে, সবাইকে সুন্দর করে বাড়তেছে। এরপর হচ্ছে করলা ভাজি দিবে। করলা ভাজিটা হচ্ছে কিতা, কিন্তু তারপর আমার খুব ভালো লাগে, কারণ করলা ভাজিটা হচ্ছে ডাক্তার বইলা দেয় যে করলা ভাজি খাইলে শরীরের জন্য অনেক ভালো। তো আশা করি অনেকে করলা ভাজি চাইলেও পারেন খাইতে। তো ওই যে এটা হচ্ছে গোসল দিবে, ও হচ্ছে গোসল দিয়ে খাওয়া দাওয়া করবে। ওর নাম হচ্ছে তারেক, আর এটা হচ্ছে আমার মামু। মনে করেন ইচ্ছা মতো বেড়া টিকটক করে, বুঝছেন, বেড়া টিকটক, আর আমি হচ্ছে ভিডিও করি ফেসবুকের জন্য আপনাদের জন্য। তো দেখেন একটা করে ডিম আর হচ্ছে করলা ভাজি দিতেছে। সেটা আজকে আমাদের খাবার। মানে বিদেশ তো কিন্তু মুরগি মাংস সবসময় খাই, কিন্তু মাঝে মধ্যে হচ্ছে করলা ভাজি ডিম ডাম খাওয়া লাগে। তো করলা ভাজি হচ্ছে সুন্দর করে আনছে, দেখেন ডিমগুলো সুন্দর করে একবারে বাড়ছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমরা হচ্ছে 8 জন মানুষ, তো কয়টা প্লেট হয়েছে একটু গনতেছি। তো আমি বলছি 6টা, তো আরও 2টা বাড়া লাগবে এটা বললাম। দেখেন কত সুন্দর করে ডিমগুলো আমরা নিজেরাই আনছি, ঠিক আছে। মানে আমরা প্রবাসীরা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে এসে বাসা আবার খানা পাকায় আমরা খাই। তো বিদেশ কিন্তু আমরা দেশের চেয়ে বেশি কষ্ট করি, কারণ বিদেশ মানে কষ্ট, বিদেশ মানে কষ্ট মানে সুখ, কষ্ট আবার থাকে, মানে দুইটা মিলাই। মানে কষ্ট কোন জায়গাতে লাগে, যখন 12 ঘন্টা ডিউটি গেলে 14 ঘন্টা ডিউটি গেলে বাসায় এসে খানা পাকায়, তখন একটু কষ্ট লাগে। তারপর আমরা মাইনা নিছি আলহামদুলিল্লাহ। তো দেখেন যে পারতেছে ডিমটা খাইতেছে বা যে পারতেছে। এখন আমি ভাবলাম যে ডিমটা শুধু ভালো লাগতেছে না, সাথে করলা ভাজি মিক্স করে খাই। তা আমার রুমে অনেকে করলা ভাজি পছন্দ করে না, তো আমি একটু মোটামুটি ভালোই পছন্দ করি করলা ভাজিটা, সত্যি কথা যেটা। তো এটা আগে এক সময় খাইতে পারতাম না, আলহামদুলিল্লাহ বিদেশ আসার পর আমি এখন খাইতে পারি। তো কে কে জানেন আপনারা কে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এবং কে কে পছন্দ করেন। আমি বিদেশে এসে মুরগি খেপসা এগুলো খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি, সপ্তাহে মনে করে 4 বার মুরগির মাংস খাওয়া লাগে। তো আজকে আমাদের একটু কাজ কম ছিল, তো এই জন্য ভাবলাম চলো আজ করলা ভাজি করি, কারণ করলা ভাজি ফুলি ফুলি করে করা লাগে, সময় লাগে, তো সেগুলোই করা হয়েছে। দেখেন আর যে লিস্কিনটা দেখতেছেন না কত সুন্দর, এটা কিন্তু আমরা একটা কিনে আনছি মাত্র 50 রিয়াল দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানেন, যদি কোনো ভাই থেকে দেন যে এই যে ব্যাটটা যে স্কিনটা দেখতে পাচ্ছেন যে আমরা মেসা পেঁচাই লাগছি, এটা হচ্ছে 50 রিয়াল, অনেক বড়। জানেন দামটা ঠিক আছে কিনা।
এই যে আপনারা আর বেশি কথা বাড়াবো না, কারণ আমরা আবার ঘুমাই, আবার সকালবেলা কালকে ডিউটি আছে, ডিউটি যেতে হবে। তা আমরা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে আমাদের ভিডিওটা, যে আমরা বিদেশ কীভাবে খাওয়া দাওয়া করি। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমরা আমাদের প্রবাসী ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে আমরা বিদেশের মাটিতে সুখে শান্তিতে থাকতে পারি, ভালো থাকতে পারি। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।